তো আজকে আমাদের আলোচনা করবেন কাওসার ভাই। তো ওনার বিশেষ করে আজকের আলোচনা বিষয় যেটা নির্ধারণ হয়েছে সেটা হচ্ছে যে আজকের বিষয় হচ্ছে ওনার ইসলামের দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে দৈনন্দিন জীবন কিভাবে পালন করতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আজকে আমরা যে বিভিন্ন দৈনন্দিন জীবনে কাজকর্ম বিভিন্ন কিছু করে থাকি, তো এটা যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং ইসলামের দৃষ্টিভঙ্গিতে ইসলামিক নিয়ম মেনে যদি আমরা এটা পালন করতে পারি তাহলে কিন্তু আমার এটাও কিন্তু ইবাদত হয়ে যাবে। আমরা সাধারণত মনে করি কি যে নামাজ রোজা করাটাই হচ্ছে ইবাদত, কিন্তু আমরা এখানেই সীমাবদ্ধ করে দিই, কিন্তু আসলে মোটেও এখানে সীমাবদ্ধ নয়। আপনি যদি পেশাব পায়খানাও করতে যান সেটাও যদি ইসলামের নিয়ম মেনে, সেখানেও আপনার নেকি আছে। আপনি যে কাজ করছেন সেই কাজের দায়িত্ব যদি আপনি নিয়ম মেনে করেন, ইসলামিক নিয়ম মেনে করেন, ইসলাম যেটা বলেছে সেই নিয়ম অনুযায়ী করেন, তাহলে এখানেও আপনার নেকি আছে। তাহলে প্রত্যেক জায়গাতে নেকি আছে যদি আপনি ইসলামের নিয়ম মেনে করেন। তো আজকের বিষয় হচ্ছে ইসলামের দৃষ্টিতে দৈনন্দিন জীবন কিভাবে পালন করতে হয়। তো আজকে আপনাদের সামনে আলোচনা করছেন আমাদের দায়ী ভাই কাওসার ভাই, উনি আপনাদের সামনে এ বিষয়ে আলোচনা করছেন।
দুটোকে ইনপুট করবো না একটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। যাবতীয় প্রশংসা, স্তুতি, গুণগান, গুণকীর্তন একমাত্র সে মহান রবের নিকটে, যিনি তার যিনি তার অত্যন্ত মেহরবানিতে তার দিন ইসলাম জানা বোঝা আমলের উদ্দেশ্যে আজকে পিস লাইব্রেরির উদ্যোগে আমাদের সাপ্তাহিক যে মাজলিস, সাপ্তাহিক ইজতেমা বা সাপ্তাহিক আলোচনা সভা, এখানে আমরা উপস্থিত হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ সাড়ে চোদ্দোশো বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানব জাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজকে যে সমস্ত দিনী ভাই ও বন্ধুরা উপস্থিত রয়েছেন, আমরা প্রত্যেকেই যিনারা যে যে দায়িত্বে আমরা যুক্ত রয়েছি, ইসলাম এমন একটি সার্বজনীন জীবন ব্যবস্থা যেটা মানুষকে শুধু আখেরাতের কথাই বলে না, শুধু পরকালের কথাই বলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীও, তোমার পৃথিবীর প্রতিও তোমাকে গুরুত্ব দিতে হবে। শুধু আখেরাত করেই তুমি তোমার জীবনটা তুমি একসময় ভিক্ষুকে পরিণত হবে। তোমার উপার্জনের জন্য, তোমার স্ত্রী পুত্র কন্যা সন্তানদেরকে লালন পালনের জন্য যেটা উপার্জন তোমাকে সেটা করতে হবে। এই জন্য আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাকে পৃথিবীতেও কল্যাণ দান করুন এবং পরকালেও কল্যাণ দান করুন। আল্লাহ রাসূল আমাদেরকে এইভাবে বলতে পারতেন যে শুধু হে আল্লাহ আপনি আমাদেরকে পরকালেই কল্যাণ দান করুন। এখানে পৃথিবীরও কল্যাণ আল্লাহ সুবহানাহু কাছে আমাদেরকে চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে পৃথিবীতেও কল্যাণ দান করুন এবং পরকালে পরকালে আপনি আমাকে আযাব থেকে রক্ষা করুন এবং পরকালে আমাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এটা প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক মুমিন, মুসলিম, পরহেজগার, নারী পুরুষের জন্য, সবার জন্য একান্ত দায়িত্ব কর্তব্য। তো আজকে যেটার বিষয় বক্তব্যের বা আলোচনার বিষয় সেটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে দৈনন্দিন জীবন আমরা কিভাবে পালন করব বা কিভাবে মেনে চলব। একজন মুসলিম মানুষের সকাল কিভাবে হবে, মানুষ রাত্রেবেলা ঘুমাতে যাবে কিভাবে, তার দৈনন্দিন চলাফেরা, তার আদব কায়দা, মানুষের সঙ্গে কথার বলন চলন, মানুষের সঙ্গে ব্যবহার, তার শিষ্টাচার, তার আদব কায়দা, বিহেভ কেমন হবে, এ বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রারম্ভিক আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআন সূরা সূরা মুলক সূরা নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটি মাত্র কারণে, তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি কি জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে উত্তম, ভালো কাজ কে করেছে। শয়তানি কাজ তো মানুষের ফেরেশতার অভাব নেই, তার তালিকা দীর্ঘ। মানুষের মধ্যে ভালো কাজ কে কে করেছে তাদের জন্য পুরস্কার রয়েছে। তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের মধ্যে কর্মে, ভালো কর্মে কে কে উত্তম তাদের জন্য। তাহলে আমাদেরকে কর্ম করতে হবে ভালো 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 কাজ, যেগুলো ইসলাম বহির্ভূত, ইসলাম যেগুলো কোনো সময় সাপোর্ট করে না, ইসলাম যেগুলো কোনো সময় মান্যতা দেয় না, ইসলাম যেগুলো বহির্ভূত, সেগুলো আমাদের কখনোই মেনে চলা যাবে না এবং মানতে পারবো না। এটা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব কর্তব্য। এবং আমরা পড়লাম যে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একত্রিশ, কুল, হ্যাঁ নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তারা আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তাহলে অনুসরণ করে অনুকরণ করে কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, লাভটা কী হবে? ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরম দয়াশীল, পরম ক্ষমাশীল এবং তিনি দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে ভালোবাসেন এবং তিনি দয়ালু। মানুষ অনেক ভুল করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ার বাঁধনকে, তার দয়ার প্রসারতাকে কখনোই সংকীর্ণ করে নেয় না। মানুষ রাত্রে অন্ধকারে মোবাইলে বা বিভিন্নভাবে পাপ পাপে মুক্ত যুক্ত থাকে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অক্সিজেন প্রোভাইড করে। মানুষ প্রকাশ্য দিবালোকে বিভিন্ন পাপ করে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্যারালাইজড করে দেয় না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে ভালোবাসেন। এই জন্যই আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি যদি যদি হে নবী আপনি বলে দিন, যদি আল্লাহকে তারা পেতে চায়, আল্লাহর সান্নিধ্য পেতে চায়, তাহলে অনুসরণ অনুকরণ করে কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদেরকে পড়ে রাখা উচিত এবং তদ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। এর জন্য শ্রেষ্ঠ বই সেটা হচ্ছে আর রাহিকুল মাখতুম, সাফিউর রহমান মুবারকপুরি ওনার বিখ্যাত এগারোশো বিরাশি বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকারী যেটি বই সেটি হচ্ছে আর রাহিকুল মাখতুম, জান্নাতের মহারকৃত সুধা। সেই বইটি আমরা যদি পড়ি, পাঁচশো ছিয়াত্তর পেজের বই, তাহলে আমরা বুঝতে পারবো জীবন কীভাবে পরিচালনা করতে হয়। এবং তিনি প্রত্যেকটি জীবনে, মানুষের জীবনে একটু আগে আলোচনা হলো যে আমরা শুধু খালি ইবাদত বলতে সলাত, ইবাদত বলতে শুধু রোজা, ইবাদত বলতে শুধু হজ করা নয়, মানুষের দৈনন্দিন জীবনে চলতে ফিরতে, উঠতে বসতে, ঘুমাতে, ঘুম থেকে উঠতে, খেতে খেতে, খাওয়া শেষ করে পেশাব পায়খানা প্রবেশ করতে, পেশাব পায়খানা থেকে বের হতে, প্রত্যেকটি পদক্ষেপে আমাদের জন্য ইসলামের শিষ্টাচার রয়েছে, ইসলামের নিয়ম রয়েছে। তার মধ্যে আমরা যখন মানুষ, যখন আমরা ঘুমাতে যাব, আমরা ঘুমানোর সময় কী করি সাধারণত, এটা আমরা অনেকেই এখন আলেম ওলামা যারা জ্ঞানী, ইসলাম জ্ঞান পিপাসু, তাদের মধ্যে এটা ভুল হচ্ছে। আমরা অনেকে ঘুমানোর সময় কী করছি, ঘুমানোর সময় আমাদের খাওয়া দাওয়া হলো, ঘুমিয়ে পড়লাম, এটা একটা ভুল। খাওয়া দাওয়ার পরে ঘুমা যাবে না। খাওয়া দাওয়া করলেন, আপনার ঘুমানোর সময় হয়েছে, আপনাকে এরপরে অজু করতে হবে সুন্দর করে। অজু করে দুই রেখাত সোলাত আদায় করতে হবে। দুই রেখাত সোলাত আদায় করে সম্ভব হলে দু চারটি কোরআনের আয়াত পড়েও আপনাকে ঘুমাতে হবে। এটা একজন মুসলিমের বৈশিষ্ট্য হওয়া উচিত। এবং ঘুমানোর সময় দোয়া পড়তে হবে। আমরা সকলেই জানি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, যে হে আল্লাহ আপনার নামে আমি ঘুমাচ্ছি, জীবিত করা মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অনেক মানুষ তেমন ঘুমিয়ে গেছে রাত্রে, সকালে ডাকে আর তাকে সাড়া পাওয়া যায় না, সে মারা গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে চলে গেছেন। তাহলে ঘুমের আরেকটা নামও কিন্তু মরণ। আমরা যে ঘুমাতে যাই তখন কিন্তু আমরা মৃত্যু করে ঢলে পড়ি, আমরা অবচেতন মন হয়ে যায়, আমরা সাব সাবকনসিয়াস মাইন্ড আমরা বুঝতে পারি না কোথায় কী হচ্ছে না হচ্ছে বুঝতে পারি না।
তাহলে ঘুমানোর সময় কী করতে হবে? যাদের যাদের এটা নেই, অভ্যাস নেই যে উজু করা, এবার আমরা সায়েন্টিফিক্যালি প্রুফ দিব যে বিজ্ঞান কি বলছে। আজকে তো আমরা আল্লাহ রসুল হাদিস নিয়ে মানলাম যে আমরা উজু করলাম, দূরে কাছে সোলাত আদায় করলাম, তারপরে না ঘুমাতে গেলাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানে এই হাদিসের সঙ্গে আমরা রাত্রে যখন খাওয়া দাওয়ার খাই, খাওয়া দাওয়া করে তো আমরা ঘুমাতে যাই না, তার আগে ঘুমাই, আগে খাওয়া দাওয়া করি এট ফার্স্টলি, তারপরে ঘুমাতে যাই। তো আমরা যখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় আমাদের দাঁতে অনেক প্লাজমা, অর্থাৎ আমরা যে খাই সেটা ভাত খান বা রুটি খান যেটাই খান, আমাদের দাঁতের যে ফাঁকগুলো রয়েছে এই ফাঁকগুলোতে অনেক মানে খাবারের কোনা ঢুকে থাকে। এটা পুরো রাত প্রায় ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা আমরা ঘুমাই, তখন কি হয়, এই দাঁতের যে খাওয়ার অংশগুলো আপনার দাঁতে মানে চুপ করে মানে বসে আছে, তো আপনি কথা বলছেন না। দিনের বেলা আমরা যখন খাই, দুপুরের বেলা, সকালবেলা খাই, আমরা মানুষের সঙ্গে কথাবার্তা বলি, তারপরে রোদ আমাদের মুখে লাগে, বিভিন্নভাবে কথাবার্তা, বাতাস লাগে, তখন এটা কোনাটা দাঁতে প্লাজমা বা কোনো মানে ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের দাঁতে কম সমস্যা সৃষ্টি করে। আর যখন রাত্রে ঘুমাতে যাই তখন তারা বাসা বেঁধে নেয় যে এখন তো সে চুপচাপ আছে, কথা বলছে না, মুখ বন্ধ করে আমরা ঘুমাই, তো তখন সেটা বাসা বেঁধে নেয়। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় সুন্নাহ এবং কত বড় সায়েন্টিফিক্যালি বিজ্ঞান ভিত্তিক যে তোমরা যখন খা মানে রাত্রে ঘুমাতে যাবে তোমরা তখন উজু করবে। আর উজু করলে আমরা সাধারণত আমরা ব্রাশ করি, কেউ মিসওয়াক করে, দাঁতন করে, আবার বিভিন্নভাবে আমরা দাঁত সুন্দর করে মাজি, তারপরে ঘুমাতে যাই। তাহলে কী হলো, এই আমলটা যদি আমরা যারা করি না, আমরা যদি আস্তে আস্তে শুরু করি, এটা আমি যখন আমার জীবনে শুরু করেছিলাম তখন প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছিলো, এই মোটামুটি আট দশ দিন হলে আপনার রাত্রে ঘুমাতে যাবেন, আপনি উজু না করেন তো আপনার ঘুমিয়ে আসবে না।